দর্শক এখানে দুটো দেখতে পাচ্ছি এক সমান প্রায়, হ্যাঁ, কালো আর লাল, লাল সাদা বাস। এটা কেমন দাম চাচ্ছেন এই কালোটা?
15,000 আছে।
15,000।
জি।
ও এটা কেমন চাচ্ছেন এটা?
ওটা তো আরেকজনের ওটা।
হ্যাঁ, ওটা আরেকজনের।
জি জি।
ও আচ্ছা, দাঁতে এটা আপনি?
না, তাতে নাই।
এটা তো অনেক বড় গরু। হ্যাঁ, এখনো দাঁতে নাই?
হ্যাঁ, তাতে নাই। না না।
তো দাম কি কেমন পাইছেন এখন পর্যন্ত?
95 পর্যন্ত পাচ্ছি।
95 পর্যন্ত পাইছেন। তো আপনি কেমন হলে ছাড়বেন? তো এটা আছে না একটা আইডিয়া আপনার?
নিয়ট আছে তো একটু উপরে।
100-র উপরে না? 100-র উপরে না? দাম দর করার সুযোগ আছে না?
হ্যাঁ, না আছে।
দর্শক এটা চাইছে 120, 95 পর্যন্ত সে দাম পেয়েছে। অনেক সুন্দর কিন্তু গরুটি, কালো কুচকুচে, অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি আরো একটি জোড়া। এই বাজারে শুধু এক সাইজের গরু পাওয়া যায় দেখেন দর্শক, সব ফার্ম গরু প্রায়। হ্যাঁ, রাজীবপুর হাটে অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন এখানে। খারা সিংহের ফার্ম গরু। এগুলো আপনার? এগুলো কার? আপনার? এগুলো কেমন দাম চাচ্ছেন? সামনে যান দেখি কথা বলে আপনার সাথে।
2,40,000 হয়েছে।
দুইটা 2,40,000 চাইছেন চা দাম।
চা দাম।
তো আপনি দর দর করার সুযোগ আছে নাকি? দর দাম বলা সুযোগ আছে।
দর দাম তো আছে,
এখন পর্যন্ত দাম কেমন পাইছেন দুইটা?
পাইছি তো।
দুইটা কত পাইছেন?
11,000 পাইছি।
11,000, 2,11,000। তাহলে আপনি কত করে বলছেন? 6 করে 106?
5.5।
হ্যাঁ, 5.5, ওইটাই 6। হ্যাঁ দর্শক দেখেন, দাঁতেছে?
না, দাঁতে নেই।
একটা দাঁতে নাই।
না।
অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে দেখেন, রাজীবপুর হাটে, কুড়িগ্রাম জেলা রাজীবপুর হাট। অনেক গরু কালেকশন এখানে দেখেন। এই যে এই হাটটি হচ্ছে মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার না? শনিবার গরু হাটে না? মঙ্গলবার আর বৃহস্পতিবার গরু হাট। দর্শক যিনারা নিতে চান আসতে পারেন রাজীবপুর হাটে। অনেক গরু কালেকশন কিন্তু এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন এখানে। অনেক গরু ওঠে ভাই। হ্যাঁ, এই দেখেন, এই যে এই গরুটি কার? আপনার? এ ভাই আপনার? এটা দাম কেমন যাচ্ছে? এটা দাম কেমন যাচ্ছেন?
25 চাইছি।
হ্যাঁ, 125।
25।
দর্শক দেখেন, সাদা কালো প্রিন্টের ষাঁড় গরু 125 টাকা দাম। দাঁতিছে?
দাঁতে নাই।
এখন পর্যন্ত দাম কত পাইছেন? কত বলছে কাস্টমার দাম?
মাসে এখন কত হয়েছে আপনার এটা ঠিক করে কোন।
বলতে হবে না?
13 কইছে।
কত বলছে?
13 কইছে, 13।
13। দাম তো হয় নাই তাহলে। হ্যাঁ, আপনি কত হলে ছাড়বেন এটা? দাম কত হলে ছাড়বেন এটা?
দাম ঠিক দিছে 18।
ঠেক দিয়ে দিচ্ছেন 18 একদম?
হ্যাঁ।
18 ছাড়বেন?
হ্যাঁ।
আপনি পালে রেছিল?
পালে।
দর্শক দেখেন অনেক সুন্দর কিন্তু গরুটি, অনেক বড় চওড়া গরু। মাংস তো 4 মনের কাছাকাছি যাবে গা। হ্যাঁ, অনেক সুন্দর গরু, ফার্ম গরু।
হ্যাঁ, বেশি।
118 তার ঠেক দেওয়া দাম। বাটা রেট বলে দিচ্ছেন একদম না? এক দর। এখানে দর দর কোনো সুযোগ নাই, 118।